Now it's time to say goodbye to all
আজ 3 জ্যৈষ্ঠ 1431 শুক্রবার। আজ যাব মা ভবতারিণীর দর্শন নিতে। হ্যাঁ, আজ যাব দক্ষিণেশ্বর, সাথে বেলুড় মঠেও। আর আজকে জানবো দক্ষিণেশ্বরের কিছু পুরনো তথ্য। ঘড়ির কাঁটায় বিকেল 4টে। নেমে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। লোকাল ট্রেনেও আসা যায় দক্ষিণেশ্বর স্টেশন। স্টেশনে নেমে 5-7 মিনিট হাঁটলেই দক্ষিণেশ্বর মন্দির।
চলে এসেছি দক্ষিণেশ্বর। ফ্লাইওভারটা অনেকেই চেনো। গরম বাইরে খুব, মেট্রো এসে বাইরে যখন বার হয়েছি তো আগুনের মতো গরম লাগছে। আর এখানে পাশে অনেক দোকান আছে, যেখান থেকে মায়ের পুজো দেওয়ার জন্য ডালা এখান থেকে কিনে নিতে পারো। মন্দিরের কাছেও আছে, আর এখান থেকে মন্দির দেখা যাচ্ছে। এখানে এই জিনিসটা দেখে ভালো লাগলো যে এখানে 10 টাকা 20 টাকার অবধি ডালা পাওয়া যায়। অন্য অন্য জায়গায় গেছি কিন্তু এত কমে ডালা কোথাও পাওয়া যায় না। কি থাকবে সেটা বড় কথা নয়, কিন্তু 10 টাকা 20 টাকা ডালা পাওয়া যায়। তোমরাও দেখতে পারো।
দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালে স্নানযাত্রার দিনে জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীতে রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রাজকুমার চট্টোপাধ্যায় ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। 1857 থেকে 58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দির পুজোর ভার পান। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই ওনার সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক মন্দির আছে। মূল মন্দিরটি নবরত্ন দিয়ে তৈরি করা। এই মন্দির নিয়ে আরও অনেক তথ্য আছে যেগুলো তোমরাও জানতে পারো। গুগলে সার্চ করলে প্রচুর তথ্য তোমরা পাবে। আমিও ওইখান থেকে এই তথ্যগুলো তুলে ধরেছি। কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট বক্সে। গঙ্গার ধারে কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম বেলুড় মঠের দিকে। আমরা ভেবেছিলাম যে বেলুড় মঠ থেকে ঘুরে এসে মায়ের কাছে পুজো দেবো। এই ভাবাটাই আমাদের কাছে সবথেকে বড় ভুল হয়েছিল। ভিডিও শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে কি ভুল আমাদের হয়েছিল। টিকিট কেটে চলে আসি ফেরিঘাটে। সাথে সাথে চলে আসে আমাদের ফেরি, যে ফেরি আমাদের দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ নিয়ে যাবে।
এখন যাচ্ছি বেলুড় মঠে। অনেক ছোটোবেলায় গেছিলাম, কি ছিল আমার অতটা ঠিক মনে নেই। তা ভাইরা এসছে, ওরাও বললো আজকে যাওয়ার জন্যে, তা দুই ভাইকে নিয়ে যাচ্ছি বেলুড় মঠে। চলো দেখাবো তোমাদেরকে ওখানেও কি আছে। আমি অনেক ছোটোবেলায় গেছি।
ফেরিঘাটে এসে জানতে পারি বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর আসার লাস্ট ফেরি 7:30টায়। উঠে পড়েছি ফেরিতে। ওঠার সাথে সাথেই ফেরি আমাদের ছেড়ে দিল তার গন্তব্য বেলুড় মঠের দিকে। আমি কিছুক্ষণের জন্যে চুপ থাকলাম, তোমরা গঙ্গার ভিউটাকে এনজয় করো। এখানে এসে দেখলাম সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সবার সঙ্গে বসে যখন সন্ধ্যা আরতি দেখছি, আমার মনে হচ্ছে আমি জাস্ট অন্য দুনিয়ায় চলে গেছি।
বেরিয়ে পড়লাম বেলুড় মঠ থেকে। দক্ষিণেশ্বর যাওয়ার লাস্ট ফেরি 7:30, এখন বাজে 7:20। আমি ভেবেছিলাম এখান থেকে গিয়ে মায়ের কাছে পুজো দেব, কিন্তু 7টার সময় মন্দির বন্ধ হয়ে গিয়েছে। মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু সব চাইলে সব পাওয়া যায় না। মনকে সান্ত্বনা দিয়ে বললাম আবার আসবো, এসে মায়ের কাছে পুজো দেব। 7টা বেজে 25 মিনিটে আমাদের ফেরি চলে এলো ফেরিঘাটে। এখানে আসার সময় দেখিয়েছিলাম গঙ্গার এক রূপ, ফেরার সময় দেখাবো গঙ্গার আরেক রূপ। ফেরার পথে মায়ের কাছে বিদায় জানিয়ে বাড়ির পথে রওনা দিলাম। এখন বাজে 7:45। এর মধ্যেই এখানকার সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। 8:45টায় আমাদের ট্রেন, তাই স্টেশনের দিকে চলে গেলাম।
দক্ষিণেশ্বর স্টেশনে বসে আছি, ট্রেন আছে 8টা 8:45টার দিকে। তো সবাই মেট্রোয় বেরিয়ে যাচ্ছে বেশিরভাগ, তা আমিও ভেবেছিলাম যাবো, কিন্তু দেখলাম না, আসার সময় মেট্রোয় এসেছি, যাওয়ার সময় ট্রেনে যাওয়াই যেতে পারে। তো এখন বসে থাকি, বাড়ি যেতে যেতে আজকে প্রায় 10টা বেজে যাবে, কারণ আজকের আমার তো আবার শিয়ালদা থেকে ট্রেন পাল্টাতে হবে। আর আজকের গরমটা এত বেশি যে শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখালাম যে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে মায়ের পুজো দিতে পারিনি আজকে, তো নেক্সট দিন একদিন আসবো, খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি আসবো, এসে তোমাদেরকে দেখাবো মায়ের কাছে পুজো দিচ্ছি। কিন্তু ভেতরে তো এখানে কোনো মতে ক্যামেরা অ্যালাউ নেই। আর বেলুড় মঠে গিয়েছিলাম, ওখানে কিছুটা রেকর্ড করতে পেরেছি, ভিতরেরটা মানে পুরোপুরি পাইনি, তাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো সবটাই। আর এখান থেকে কিছু লু ট্রেন পাস হবে, সেগুলোকেও তোমাদের দেখাবো। তো চলো দেখে নাও।